This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অপহৃত হয়েছেন বনগাঁয় নিজেই অভিযোগ দায়ের করলেন যুবক। তাকে নাকি অপহরণ করা হয়েছে, নিজেই এমন অভিযোগ আনলেন এক যুবক। উত্তর চব্বিশ পরগনা বনগাঁ দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা সাগর ঘোষ অভিযোগ করেন, বৃহস্পতিবার রাতে বনগাঁ জয়পুর কালীবাড়ির মোড় থেকে একটি বোলেরো গাড়ি করে তাকে অপহরণের চেষ্টা করে। তার সঙ্গে থাকা যুবকরা সাগরকে তুলে নিয়ে যাবার সময় বাধা দিতে গেলে শূন্য চার রাউন্ড গুলি চালিয়ে সাগরকে সেখান থেকে তুলে নিয়ে যায়। অনলাইন গেমের টাকা পয়সাকে কেন্দ্র করে বিতণ্ডার সূত্রপাত ঘটে। দুই আড়াই ঘন্টা পরে তাকে আবার ছেড়ে দেওয়া হয় বলে দাবি করেন তিনি। এই বিষয়ে বনগাঁ থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন সাগর ঘোষ। তদন্ত শুরু করেছে পুলিশ।
গতকালকে আমি হরিদাসপুর মার কলেজ থেকে প্রণাম করে যখন বাজারের দিকে যাচ্ছিলাম, তখন জয়পুর কালীবাড়ির ওখানে হঠাৎ একটা বোলেরো গাড়ির থেকে সাতজন লোক ছিল, ওরা পাঁচজন মতো নিচে নেমেছিল, দুজন ভিতরে ছিল, আর তার পিছনে দুটো মোটর সাইকেল, দুই দুই চারজন ছিল, তাদের চিনি না। হঠাৎ নেমে আমাকে চেপে গাড়ির মধ্যে নিতে যায়। তখন আমার সঙ্গে আট দশজন ছেলে ছিল, আমরাও একসাথে ছিলাম, বাজার যাচ্ছিলাম। হঠাৎ তারা এসে আমাকে এরকম ঠেকাঠেকি করে, কিন্তু যখন মেশিনে গুলি চালায় তখন এরা ঘাবড়ে গিয়ে সরে যায়, তখন ওরা আমাকে নিয়ে চলে যায়।
ক রাউন্ড গুলি চালিয়েছে?
চার চার রাউন্ড গুলি চালিয়েছিল টোটাল।
ব্ল্যাঙ্ক ফায়ার করেছে?
হুম,
শূন্যে গুলি চালিয়েছে? শূন্যে চালিয়েছিল?
শূন্য চালিয়েছিল।
তারপরে
তারপরে নিয়ে যাওয়ার পরে ওরা আমাকে এই হরিদাসপুর ব্রিজের আগে ভিড়িয়ে দিয়ে, ভিতর দিয়ে ভিতর দিয়ে নিয়ে গিয়ে সুন্দরপুর দিয়ে আমার ওখানে কোন গোডাউনে রাখলো, আমি ঠিক জায়গা জানি না। তারপরে বললো এরকম টাকা পয়সা হিসাব আছে, টাকা পয়সা মিটা, না হলে এরা অনেক দূর যাবে, টাকা পয়সা মিটা। বলার পর আমার হাতে চারটে আংটি ছিল, চারটে আংটি পর্যন্ত সে খুলে নিয়েছে। এখন কি এই পর্যন্ত, এরপরে কি
কিসের কিসের?
খেলাধুলা, আইপিএল খেলার কথাই বলছি। এক বছর আগে একটা খেলাধুলা উনি করেছে, কিন্তু উনি যেরকম খেলেছে, যেরকম জিতেছে সেরকম হেরেছে, হাত জিত দিয়ে একটা লেভেলে ছিল। উনি এখন বলতে যাচ্ছে কি হেরেছে কি জিতেছে জানি না, যেটা ধরেছে মেশিনে তুই সেটাই আমি ফেরত দে।
বেটিং না অনলাইন?
অনলাইন গেম, কিন্তু ক্যাশ লেনদেন করতে,
বেটিং নয়,
বেটিং কিনা কি করে বলবো, গেম অনলাইন গেম, বেটিং তো অবশ্যই।
আপ- আপনি কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি আমি।
কি অভিযোগ?
এই যে আমার এই দু তিন দিন ধরে এরকম বলছে এ দে ও দে, তারপরে তোমার চব্বিশ ঘন্টা সময় দিলাম, তুই বেঁচে থাকবি না, বাড়ির তারপরে বাড়ির পরে লোক পাঠিয়ে ওখানে তুলে নিয়ে আসবো। তুলতে আগে একদিন এসেছিলো পাড়ায়, আমাকে পাইনি, আমি সরে গিয়েছিলাম। কালকে ওরা হঠাৎ পেয়ে আমাকে নিয়ে গিয়েছিলো, নিয়ে গিয়ে তোমার কত তিন কোটি না সাড়ে তিন কোটি টাকার কথা বলছিলো, যে সাড়ে তিন কোটি টাকা তোকে দিতে হবে, না হলে বাড়িঘর লিখে দে। আমি কেন বাড়িঘর লিখে দেবো? আমি তার জন্য আমি বলেছি যেটা হিসাবপত্র যেটা আছে সেটা তো আমি দিয়ে দিয়েছি, এমন তো না।
আতঙ্কে আছে?
হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই আছি, আতঙ্কে বা থাকবো না।
আতঙ্কে আছে? পরে ছেড়েছে?
কেন ছেড়ে দিল নিজেই বুঝতে না। হঠাৎ তারপর থেকে তড়ি করে লাগালো, লেগে গোপালনগর থানাতে আমার থানার পাশে এসে আমাকে হ্যান্ড ওভার করে দিল থানার গাড়ির সামনে।
আপনার নাম?
সাগর ঘোষ।